হ্যালো ফ্রেন্ডস, আমার প্রচেষ্টা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে গরমের খুব একটা ইজি প্ল্যান্ট পর্তুলাকা, যেটা সারা গরমে আপনার ছাদ বাগানে খুব সুন্দর সৌন্দর্য তৈরি করবে। সেই গাছ থেকে কিভাবে চারা করব তা দেখাবো, একদমই সহজ। নীল রঙের যে বাস্কেটটা দেখতে পাচ্ছেন, এটাতে আমি ওই জানুয়ারির দিকে একটা ছোট্ট পর্তুলাকা অন্য একটা পট থেকে কাটিং করে লাগিয়ে দিয়েছিলাম। একটা বলতে অনেকগুলো ওই গাছের টিপ কেটে এই মধ্যে বাস্কেটটার মধ্যে বসিয়ে দিয়েছিলাম। আর ওই বাস্কেটটার মধ্যেই পড়েছিল একটা নয়নতারা গাছ, তারই গোড়ার দিকে পর্তুলাকাটা বেশ বেড়ে একদম গরমের শুরুতেই ফুল দেওয়া শুরু করেছে। এখানে একটা জিনিস চমৎকার হয়েছে যে আমি টিপগুলো কেটেছিলাম সেগুলোতে তিনটি কালার ছিল, একটা হলুদ, একটা হচ্ছে কমলা, আর আর একটা ছিল সাদা। এইবার তখন বুঝতে পারিনি, সাদাটা বুঝেছিলাম কিন্তু অরেঞ্জ আর হলুদ এই দুটো আমি বুঝতে পারিনি, মানে ইয়েলোটা যেটা, সেটা এর মধ্যে দেখছি তিন রকম কালার একসাথে হয়েছে। আবার এই একটা লাল রঙের বোতলের মধ্যে, মানে জলের বোতল ছিল, এর মধ্যে কাটিং লাগিয়ে রেখেছিলাম, সেগুলো গরম পড়ার সাথে সাথে খুব সুন্দর বেড়ে গেছে। এবার এই দুটো তিনটে পর থেকে সারা ছাদ ভরে যায় এমন গাছ পর্তুলাকা করা যায়, কোনো ব্যাপার না। শীতের গাছের যে সমস্ত মাটি ছিল সেগুলোর সঙ্গে একটু ভার্মি কম্পোস্ট মিক্সড করে, কোকোপিট আমি আর মেশাইনি, যেহেতু শীতের গাছে কোকোপিট মেশানো ছিল, দিয়ে এই পাত্রের মধ্যে দিয়ে ওই যে সমস্ত জায়গায় এই গাছগুলো বেরিয়েছে সেগুলো বসিয়ে দিয়েছি। এই গাছে আবার হচ্ছে সব বসিয়ে দিয়েছি। এই গাছে একটা সমস্যা হলো যে যেহেতু শীতকালে এই গাছগুলো ডরমেন্সি পিরিয়ডে ছিল, তো সেই সমস্ত সময় গাছের ওই যে মাটিগুলো ছিল তার মধ্যে কিছু মিলিবাগ গাছের গোড়ায় গোড়ায় থাকে, সেগুলো শীতে বোঝা যায় না এবং শীতে যে গাছে মিলিবাগ দেখা যায় তা না, কিন্তু গরম শুরু হওয়ার সাথে সাথেই গাছের মধ্যে মিলিবাগ চলে আসে। এই পর্তুলাকা গাছে একটা খুব সমস্যা। গাছের মাটির সাথে নিমখোল আমি আগেও মিশিয়ে দেখেছি, কিন্তু তবুও মিলিবাগ আটকানো যায় না। গরমকালে কোনো না কোনো জায়গা থেকে ঠিক মিলিবাগ এসে এই পর্তুলাকা গাছের গোড়ায় দেখা যাবে। তো আমি এখন একটা কাজ করি, সবসময় মিলিবাগটা পুরো বেড়ে যাওয়ার আগে আমি ওই জল দিয়ে গাছের গোড়ার থেকে জল দিয়ে হাত দিয়ে তুলে নিই, তুলে নিয়ে জলের মধ্যে সেটা ধুয়ে দিই। এই গাছটাতেও হয়েছে এরকম, তাই করেছি, সেটা দেখাবো।
এই যে দেখুন গাছের গোড়ায় মিলিবাগটা হয়েছে। ওই জল হাত দিয়ে ওটা পাত্রের মধ্যে আমি এরকম যখনই সময় পাই ছাদে তখনই এরকম তুলে নিয়ে তারপরে ওই জলটা ফেলে দিই আর কি। এইভাবে যদি আমি পুরো একটু চেক করি তো বাস্কেটগুলোতে পুরো ছড়িয়ে যাওয়ার আগে অনেক সময় মিলিবাগ পরিষ্কার করা যায়। আর একটা করি কি, সার্ফ জল কিংবা হচ্ছে ওই ভিম জেলের যে লিকুইডটা আছে সেটা জলের সাথে মিশিয়ে নিয়ে স্প্রে করে দিই। তো আজকে কি করব, এই বাস্কেটটা যেহেতু ফুল দেওয়া শুরু করে দিয়েছে, যেহেতু যদি সামান্য খাবার দিই তাহলে ফুলের সাইজগুলো আরও সুন্দর হবে এবং গাছগুলো আরও মানে অনেক বেশি করে ফুল দিতে পারবে। ফুল এমনিতেই গরমে এটা দেবে, তবু একটু ভার্মি কম্পোস্ট অল্প আজকে এতে দেবো। আরও আমি অনেকগুলো পট তৈরি করে রেখেছি, সেগুলো ফুল আসলে আপনাদের সামনে দেখাবো। এই যে অল্প করে একটু ভার্মি কম্পোস্ট গোড়াটায় দিয়ে দেব। গাছে মানে পটে গাছ থাকলে গাছের ক্ষতি না হয় সেই জন্যে যখন আমরা গাছে খাবার দেবো গাছের যে কোনো একদিকে দিলে হবে না, চারদিকে সেটা দিয়ে দিতে হবে। দিয়ে সব জায়গায় যেন খাবারটা পৌঁছায় সেই রকম ব্যবস্থা করতে হবে। আর আগেও বলেছি, যখনই গাছে কোনো খাবার দেওয়া হবে, সে যাই হোক, হাড় গুঁড়ো শিংকুচি দেওয়া হোক বা ভার্মি কম্পোস্ট দেওয়া হোক বা অন্য কোনো কিছুই দেওয়া হোক, সেটা মাটির ওপরে একটা লেয়ার দেওয়ার পর তার উপরে কিন্তু মাটি দিয়ে দিতে হবে, নইলে খাবারটার ভালো রেজাল্ট পাওয়া যায় না। কেন রোদে জলে সেই খাবারের কিছু গুণাগুণ নষ্ট হয়ে যায়, এত টানা রোদে থাকে, সেই জন্য অল্প মাটি তার মধ্যে দিয়ে দিলে সেটা মাটিতে বেশ ভিতরে মাটির সঙ্গে মিশে গিয়ে খুব সুন্দর কাজ করে। এই দিয়ে দিলাম অল্প একটু খাবার, তারপর জল দিয়ে দিলাম। খুব সহজ গাছ। আরও কয়েকটা পট করেছি, পরে আপনাদের দেখাবো।